শৌকত মোল্লাকে গিরে চোর চোর স্লোগান ভাঙড়ে হ্যাঁ এই মুহূর্তের ব্রেকিং নিউজ সউকাত মোল্লাকে গিরে চোর চোর স্লোগান ভাঙরে আজকে ভাঙরে বিকালবেলা যখন ভোগালিতে ঢুকেছিল তখন সেখানকার মানুষজন তাকে রীতিমতো আটকে বিক্ষোভ দেখায় তারপর তিনি যখন সেখান থেকে বেরিয়ে ফিরছিলেন তখন তার গাড়ি ঘিরে তার গাড়িকে লক্ষ্য করে এলাকার জনগণ চোর চোর বলে স্লোগান দেয় হ্যাঁ সৌকাত মোল্লা যিনি ভাঙড়ের দায়িত্ব রয়েছেন সেই সৌকাত মোল্লাকে রীতিমতো চোর চোর বলে স্লোগান দিচ্ছেন সেই ভিডিও আপনাদেরকে দেখাবো আপনারা শুনলেন সৌকাত মোল্লার গাড়ি কনভাই যখন যাচ্ছিল তখন কিন্তু শৌকাত মোল্লাকে ঘিরে চোর চোর স্লোগান দিচ্ছিল জনতা এবং শুধু তাই নাই আজকে বিকালবেলা যখন ভোকালিতে গিলেন সেখানে জনগণ এবং বিরোধী দলের লোকজন তাকে রীতিমতো ঘিরে আটকে রাখে দীর্ঘক্ষণ তারপর সেখান থেকে যখন পুলিশ এসকিউ করে বার করে সে যখন বাড়ি ফেরার চেষ্টা করে তৃণমূলের লোকজনকে ডেকে জটলা দেখানোর চেষ্টা করে তখন গ্রামের মানুষজন উত্তেজিত জনতা তাকে চোর চোর বলে স্লোগান দিয়েছেন আর এই নিয়ে কি বলছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তাদের কি বক্তব্য এখানে কিছু বলার নেই এখানে একটা কথা আমরা বলবো যারা কাজ করতে পারে না তারা একটু বড় বড় কথা বলবে আমরা ওই সব কথা কোনো গুরুত্ব দেই না এটা একটা প্রশাসনিক রাজনৈতিক কোনো আলোচনা হয়নি আমাদের এখানে আজকের অনেকগুলো সরকারি প্রোগ্রাম ছিল সেই সরকারি প্রোগ্রামে আমাদের মাননীয় অভিভাবক তিনি ভাঙড়ের দায়িত্বে আছেন তিনি ভাঙড়ের অব অবজারভার মাননীয় অভিষেক ব্যানার্জিও মাননীয় আমাদের ইয়ে মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার দায়িত্ব নিয়ে সমস্ত গরিব দুঃখী মানুষের দায়িত্ব নিয়ে কাজ করছেন তানার নির্দেশে তিনি এসছেন তিনি সাধারণ মানুষের কাজ করার জন্য এসছেন এখানে পার্টির কোনো মিটিং হয়নি পঞ্চায়েত অফিসে যেভাবে প্রশাসনিক কাজ করা হয় সেইভাবেই করা হচ্ছে এটা তো এটা তো ওরা বলবেই কারণ ওরা তো কাজ করতে পারে না পঞ্চায়েতে আমরা মেজরিটি পার্সেন ওরা এই বোর্ডটা এই বোর্ডটা তৃণমূল কংগ্রেসের আমরা বেশিরভাগ সদস্য আমাদের এখানে ওরা যদি পঞ্চায়েতে না আসে ওরা যদি মানুষের কাজ করার মনে মানসিকতা না থাকে তাহলে ওরা ওদেরকে আমরা বাড়ি থেকে ডেকে নিয়ে পঞ্চায়েতে ওরা ওদের তো আসা উচিত ওদের সঙ্গে যোগাযোগ করে ওরা যদি মানুষের পরিষেবা দিতে না পারে তার জন্য দায়ভার কী প্রধানের আমাদের সরকার দায়ভার নেবে ওরা যদি কাজ করতে না পারে আমাদের যে আমাদের যে আমাদের যে পিডব্লিউএল এর যে ঘর যে ঘর দেওয়া আমাদের মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিলেন তিনি যেভাবে কথা দিয়েছেন সেইভাবে কাজ করছেন যে ডিসেম্বরে টাকা দেবে সেই ডিসেম্বরে ঘরগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেই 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 জন্য আমরা পিডব্লিউলের তাদেরকে সচেতন করেছিলাম যে আপনাদের ঘর নেই আপনারা সঠিকভাবে ঘর করবেন এবং আমরা সঠিকভাবে আমাদের সরকারিভাবে যে টাকাটা দেওয়ার কথা তো সেই টাকাটা দেবো এছাড়া কোনো আলোচনা হয়নি এখানে পার্টি ওরা ওরা যে বলছে এখানে পার্টি অফিসে পরিণত হয়েছে ওরা পার্টি অফিসে পরিণত করার মানসিকতা ওদের আছে আমাদের নেই আমাদের গভর্নমেন্টেরও নেই দাবি ওরা তো বলবে যারা কাজ করতে পারে না তারা তো বলবে ওরা তো কোনো কাজ উন্নয়ন করতে পারে না আজকে গরিব মানুষের মাথায় একটা ছাদের ব্যবস্থা করছে আমাদের সরকার আমাদের গভর্নমেন্ট করছে আমাদের পঞ্চায়েত করছে তো ওরা ওরা ওদের তো বলার কিছু নেই যেভাবে হোক শাসক দলকে অপদস্থ করা যায় মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করা যায় ওরা সেই কথা ভাবছে ওরা তো মানুষের কথা ভাবে না ওই হচ্ছে ওই पंचायत অফিসে আসেন না আপনি একদম ভুল কথা আমারও আমার ওই আমাদের পঞ্চায়েতে সিটি ক্যামেরা আছে দেখলে বোঝা যাবে এখানে আমাদের মাননীয় যে প্রধান সাহেব সাহেব আছেন তিনি কাজ করেন আমি এই অঞ্চলের এসটি এসটি সেলের সভাপতি আমরা এখানে যে গরীব দুখী মানুষ আছে তাদেরকে যারা যাতে পরিষেবা পায় সেই সহযোগিতা করি এছাড়া অন্য কিছু না আমার নাম কবির গাইন প্রধানের হাজবেন্ড ও এই অঞ্চলের এসটি সেলের সভাপতি ছিল হ্যাঁ অবশ্যই ছিল প্রধান ছিল আজকে মূলত যে অভিযোগ এখন আমরা যখন গিয়ে সেক্রেটারি সাহেবকে ধরি প্রথমে সহ সাহেব বলছে যে ওদের মনে হয় তেইশ তারিখ উপরে কি সেক্রেটারি সাহেব বলছে যে এখানে প্রথম মিটিং ছিল আবাস যোজনা সম্পর্কে তা আমি আবাস যোজনা সম্পর্কে যখন মিটিং তখন আমার মেম্বাররা জানে না কেন বলে সেটা তো বলতে পারবো না আমরা অনলাইনে দিয়েছিলাম আমাদের উপরে কি চলছে সরকার সাহেব রয়েছে উপরে কি চলছে বলে উপরে তেইশ তারিখের মিটিং যা আছে কানাডা সেই বিষয়ে আলোচনা চলছে তাহলে এটা কি পঞ্চায়েতটাকে টিএমসির পার্টি অফিস বানাতে চাইছে ওরা যদি টিএমসির পার্টি অফিস তাই বলুক না তাহলে আমরাও যেতাম দেখতাম কি মিটিং করছে ওর ভিতরে খালতু এরকম বলে চলবে না যদি থানাটাকে আপনারা ঘুগুর ভাষা বানাচ্ছে এবার পঞ্চায়েত টাকায় বানাবে তাই তো পঞ্চায়েতের উপরে কোনো দিনকে আমি জনসাধারণের কাছে জানতে চাই পঞ্চায়েতে কি কোনো পার্টির মিটিং হওয়া উচিত তেইশ তারিখের যে প্রস্তুতি সভা পঞ্চায়েতে করবে কোনো পাশে মার ছিল করিনি কেন যদি ওর মিটিং করা এতই সব ছিল পাশে মার ছিল করিনি কেন কার বেলা বড় মার ছিল করিনি কেন তাহলে সেই হিসেবে তাই আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে তাহলে না আমি এটাই জিজ্ঞাসা করেছিলাম যে সেক্রেটারি সাহেবকে তাহলে কি এই তিন বছর ধরে যা মাল চুরি করে জমা করে গেছিল সেই টাকাটি কি আজকে নিতে এসেছিল সেক্রেটারি সাহেব যখন হেসে ফেললো ওই না কারি বলি এরকম কোনো কথা না তাহলে ওটা ডিক্লিয়ার করুক এটা পঞ্চায়েত কি পার্টি অফিস যদি পার্টি অফিস হয় তাহলে পার্টি অফিস টিএমসি লোকে যাবে জনসাধারণ কেউ যাবে না আগে ওনাদের ক্লিয়ার করতে হবে যেটা পঞ্চায়েত কি পার্টি অফিস এই পঞ্চায়েত হয় পঞ্চায়েত সাধারণ মানুষ যাবে আমাদের চারটে মেম্বার যাবে যদি ওটা পার্টি অফিস হয় তাহলে জনসাধারণ তারা ফায়দা লেবে ওই জায়গায় কেউ যাবে না বিক্ষোভ আমরা যেটা আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার আমরা সেইভাবে প্রোটেস্ট করেছি ওদের বিরুদ্ধে এবার ভিতরে কে আটকে ছিল আমাদের বোঝার বলার দরকার নেই আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার ছিল সেক্রেটারি বিরুদ্ধে আমরা করে দিয়েছি সেই টাইমটাই ওরা কি করে আমাদের দিয়ে কাজ করে নেয় আজকে আমি গিয়েছিলাম আমার মেম্বার ছিল আমি সেক্রেটারিকে বললাম যে আমাদের যে এই যে মিটিংটা হচ্ছে এটা কিসের মিটিং সেক্রেটারি বলল আবাস যোজনার মিটিং প্রথম বললো আবাস যোজনার মিটিং তারপরে যখন আমরা বললাম আবাস যোজনার মিটিং কি শুধু টিএমসির লোকই করবে আইএসএফের লোক করতে পারবে না তখন বললো তখন আমি জানি না ওটা যা জানে প্রধান জানে আমরা সেক্রেটারিকে বলে এসছি সেক্রেটারি এর হিসেব দেবে আর ওই পঞ্চায়েতের যে মেন উদ্যোক্তা সেক্রেটারি তো আমরা সেক্রেটারির কাছ থেকে আমরা এটা এর বুঝে আর যদি ক্যানিং পূর্ব থেকে এসে এখানে যদি মিটিং করে যেতে পারে আমাদের এখানে এই বুথে রিজাউল গাজী আমাদের ভাই এখানে শহীদ হয়েছে এখান থেকে যদি ও যদি মিটিং করে চলে যেতে পারে দ্বিতীয় দিন পঞ্চায়েতে কি অবস্থা হবে জনগণই বলবে আমরা বিক্ষোভ দেখেই যে আমাদের কাজ দিচ্ছে না যে পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতিটা আমরা বন্ধ করতে চাই সমস্ত সমস্ত রকম আমাদের তো কোন রকমের পছন্দ মতো লোক তাও ভোগালি ওয়ান এর হলে হয় ভোগালী টু শানপুকুর তারপরে বারজুলি সমস্ত লোক এসে তিনতলায় শকতমা মিটিং করে আমার নাম রাকেশ ইসলাম আমি একশো নিরানব্বই বুথের পঞ্চায়েত সদস্য